No, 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 a thousand times no. Digital আইডির ব্যাপারে এমন মন্তব্য করেছেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন। তিনি 26 সেপ্টেম্বর ডেইলি মেলে এক কলাম লিখেন, যেখানে তিনি বলেছেন তিনি কখনোই যুক্তরাজ্যে যে নতুন প্রস্তাবিত ডিজিটাল আইডি সেটি গ্রহণ করবেন না। এক্ষেত্রে তাকে যদি নিতে বলাও হয় তিনি অস্বীকৃতি জানাবেন। এমনকি তিনি বলেছেন যদি সরকারের পক্ষ থেকে সরকারিভাবে কোনো চিঠি তাকে পাঠানো হয় সেটি তিনি ছিঁড়ে ফেলবেন।
টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টদের জন্য স্কুল ইউনিফর্ম গ্রান্টের আবেদন এখন উন্মুক্ত। যারা এই সেপ্টেম্বরে প্রাইমারিতে রিসেপশন ক্লাস এবং সেকেন্ডারি স্কুলে ইয়ার 7-এ ভর্তি হবে, তারা স্কুল ইউনিফর্ম গ্রান্টের জন্য আবেদন করতে পারবে। প্রাইমারি স্টুডেন্টের জন্য 50 পাউন্ড, সেকেন্ডারি স্টুডেন্টের জন্য 150 পাউন্ড। এতে অন্তত 7000 স্টুডেন্ট উপকৃত হবে। যে পরিবারের আয় 50,350 পাউন্ডের কম, তারাই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। আবেদনের সময় ইনকাম বা আয়ের উৎসের প্রমাণ দাখিল করতে হবে। এখনই ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন।
ডিজিটাল আইডি কিংবা যে কোনো ধরনের আইডির ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের যে বিরূপ মনোভাব সেটি নতুন নয়। এর আগে 2024 সালের মে মাসে সাউথ অক্সফোর্ডশায়ারে পুলিশ এবং ক্রাইম কমিশনারের নির্বাচনে তিনি কোনো ধরনের আইডি ছাড়াই ভোট দিতে ভোট কেন্দ্রে যান। সেখান থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয় এবং তিনি বাসায় গিয়ে এক ধরনের আইডি সাথে নিয়ে গিয়ে ভোট কেন্দ্রে যান এবং ভোট দেন। এবার ডিজিটাল আইডি, যেটি লেবার সরকার বলছে অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে একটি কার্যকর পদক্ষেপ হিসেবে কাজ করবে, সেই ডিজিটাল আইডি গ্রহণেও অস্বীকৃতি জানালেন সাবেক প্রধানমন্ত্রী Boris Johnson. Sarwar Hossain, Top News, London.